যে নেতা ছোটকাল থেকে মার খাইতে খাইতে এই পর্যন্ত আইছে, তারপরও সে রাজনীতি ছাড়ে নাই। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে এই মাত্র উপস্থিত হয়েছেন আমাদের নেতায়,
এইবার আমার দাউদ পেঁচরা একজিমিয়া এই এর ঔষধ আমার বেচা লাগছে। আমি কি সাদে না আইতে পারছি?
ঠিক কি না বলে?
এই আমি কেন সাদে আইতে পারছি?
না হলে মোর যদি পায়খানাই খাওয়া লাগে, মুই মাছের বাজারে পায়খানা খামু।
হ্যাঁ খাবি এনে, হ্যাঁ খাবি এনে।
আর থামেন দে, আগে কইয়ে লই।
মামু,
কি দাঁড়া ইয়ের ঘর
মগুতান একটা ব্যবসা করা উচিত।
কি ব্যবসা করবো তোরে লইয়া? তোরে লইয়া এই পর্যন্ত যে কয়টা ব্যবসা করছি, কয়টা ব্যবসায় পাইন মেরা খাইছি, তোর লইয়া ব্যবসা
তো আনকি মোর ওই টং টং করে ঘুরে বেড়াম, মগুতান একটা ব্যবসা করা উচিত।
ডং ডং করে বাবা ঘুরে বেড়ানো লাগবে না। আমার একটা মনে কর ভালো একটা পরিকল্পনা আছে, আমি পরিকল্পনার মতন কাম করবো, তুই হেবিল করবি। এখন নতুন দেশ বেশি খাম।
হ্যাঁ কি মেমু, এখন আমি দেশ বেচতে খাইবেন? তাইলে মামু তা দেশ কেমনে বেচবেন? পাকিস্তানের কাছে বেচবেন না ইন্ডিয়ার কাছে বেচবেন?
ওরে হাল্লাক করবো ব্যবসা, মোরা এখন একটা রাজনীতি দল করবো, একটা রাজনীতি ব্যবসা করবো।
তাই মামু তো মোরা যদি জনকল্যাণ সমিতি জনকল্যাণ পার্টিতে যোগ করি, তাইলে আমার বরগুনা এক আসনে সবকিছু মোরা লুটতে পুটে খাইতে পারবো।
হ্যাঁ বেটা তুই তো ভালো কথা কইছিস।
ও কি মামু, আমের মুরগি বেরাম টারাম হয়েছে নি, আমি ওরমই রাখেন কা?
ওরে হাল্লাক করবো। হ্যাঁ না, তুই এই পর্যন্ত যে কয়টা কথা কইছিস এই এর মধ্যে কথা হইছে এই একটা কথা তোর মনে কর রাত মতন হইছে, এর লোকে আমার গর্বে বুক তো ভরে গেছে, এর লোকে তোর একটা সেলুট দিলাম। এ বাগনিয়া, মগো নেতার জানো নামটা কি?
ও কি মামু, আমি নেতার নামই জানেন না? ও নেতার নাম জনকল্যাণ পার্টির সভাপতি মোসাম্মদ খাইরুল দেওয়ান।
ও হালাক গর্ব অনেক মোসাম্মদ হইবে, আরে মোহাম্মদ খায়রুল দেওয়ান।
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ খাইরুল দেওয়ান বলে।
অনেক মোসাম্মদ কাকা।
আচ্ছা, কি অবস্থা আপনার, কেমন আছেন? দিনকাল ভালো চলে?
নেতা কেমন আছেন?
এই আছি আলহামদুলিল্লাহ। এইগুলো কি করতেছেন এগুলো? আপনি এই জায়গায় বসেন বসেন।
বমু নেতা আপনার সামনে।
আরে বসেন, সমস্যা নাই কোনো।
নেতা, আমি তো আপনার দ্বারা আইছি অনেক আশা ভরসা করছি যে আমার ওই বরগুনা এক আসনের আমি নমিনেশনের জন্য আইছি আপনার লোক দ্বারে।
ওটা আপনার, আপনি কোনো টেনশন নিয়েন না, বরগুনা এক আসনের নমিনেশন আপনিই পাইবেন।
নেতা, আমার লোককে তো আমি কিছু ওই ফল আমার গো দেশ গায়ের এইবার কিছু মাছ এই লইয়াইছি, হ্যাঁ এইবার কিছু সবজি লইয়াইছি।
আচ্ছা, আমি তো সবজি তো ওই রকমের খাই না।
নেতা, ওই সবজি তো এই সবজি নেই, এই সবজি এই এই
তো আরে এই জায়গায় লোকজন আছে না। আচ্ছা ঠিক আছে, সবগুলো আপনি বাসায় পাঠাই দিয়েন।
বাসা তো চিনি না আমি।
একটু কষ্ট করে। আরে বাসা চেনেন না? আমি তো ওই যে করাইল বস্তিতে যাই, আপনি জিগেলেই হইবে যে খাইরুল দেওয়ানের বাসা কই।
এই আচ্ছা, তাই মুই দিয়ে মন নিজে হাতে। আচ্ছা নেতাজি, এখন যাই।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও, আর কোনো টেনশন করিও না, তুমি পাবা।
আচ্ছা। হ্যাঁ
আর যাওয়ার পথে গাজীকেলো সাউন্ড সিস্টেম আছে, ওই জায়গায় দাঁড়াবা না।
কেন?
হ্যাঁ আছে, একটু সমস্যা আছে ওই জায়গায়, আমার কিছু বাকি টাকা পায়, আগের সাউন্ডের সিস্টেমের টাকা দিতে পারি না।
আচ্ছা নেতাজি, সমস্যা নেওয়া দাঁড়াম না, মুই একাল ফরফরাই যাব।
আচ্ছা ঠিক আছে, আর কোনো টেনশন করিও না, তুমি পাবা, এতে কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে থাকতে পারো।
হ্যাঁ আচ্ছা।
আমার কত ভক্তবৃন্দ।
প্রিয় ভাইয়েরা আমার, আমাদের মাঝে আর কিছুক্ষণের ভিতরে আমাদের নেতা উপস্থিত হতে যাচ্ছেন। যে নেতা ছোটকাল থেকে মার খাইতে খাইতে এই পর্যন্ত আইছে, তারপরও সে রাজনীতি ছাড়ে নাই। আমার নেতা এলাকার সকল মানুষের কাম দিয়ে ছাড়ছে, এমনকি এলাকার মা বোনদেরও কাম দিয়ে ছাড়ছে, তারা বলতে পারবে না যারা বেকার। প্রিয় ভাইরা আমার, ওই যে চার পাঁচটা পাচার নিয়ে আমাদের নেতা আমাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছেন। প্রিয় ভাইরা আমার, আপনারা যার যার জায়গা মতন বসে পড়েন। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন আমাদের নেতায়, যে নেতা দেশের জনগণের শত্রু। প্রিয় এলাকাবাসী, আমাদের মাঝে এইমাত্র উপস্থিত এই নেতার ধর। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন খাইরুল দেওয়ানের খালতো ভাই জাকির দেওয়ান। সবাই একটু ক্লাব দাও। প্রিয় এলাকাবাসী, আপনারা পারাপারি না করে যার যার স্থান মতন বসে পড়ুন। এই মাত্র উপস্থিত হয়েছেন আমার মামু, যে মামু নমিনেশনের লাগে ঢাকায় গেছে, সে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমার নেতার পাশে পাশে। সবাই একটা ক্লাব দাও আমার মামুর জন্য। আমাদের মাঝে কিছু সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের সেই নেতা, সেই পাতি নেতা, তাকে বক্তব্য রাখার জন্য আদেশ দেওয়া হলো।
আসসালামু আলাইকুম। এই যে আপনারা সবাই উপস্থিত হইছেন, এই যে আমার ঘটনা কি আপনারা জানেন? এই যে আমি ছোটকাল হইগনে মায়ের খাইতে খাইতে আমি এই পর্যন্ত আইছি, সাদে এইরমের আমি আইনে। এই যে দেখেন কত কষ্ট আমি করছি, মানের বাড়তে এই লেট্রিন পরিষ্কার করছি, এইবার আমি বাসে উঠতে উঠতে খাউজনি চুলকানি, এইবার আমার দাউ পেঁচরা একজিমিয়া এই এর ঔষধ আমার বেচা লাগছে। আমি কি সাদে আইনে আইতে পারছি?
ঠিক কি না বলে?
এই আমি কেন সাদে আইতে পারছি? এখানে পথ দিমু আমি, আমার উপরে কোনো কথা আছে? আমার নেতায় আইতে রে নাই, হ্যার একটু ঝামেলা হইছে, হ্যার একটু বাইরে যাওয়া হইছে, ওটা কোনো বিষয় না। হ্যার বদলে হ্যার ডাইনেত আমি, কি আমি ডাইনেত না?
কষ্ট করছে কি আমি না? অন্য মানুষ চান্স পাইবে? তাইলে আমি যেটা কমু ওইটাই। এন্ড আমি নমিনেশন কেড়ে দিমু, হ্যাঁ আমি গোদার জিগেমু, এই নমিনেশন আমি দিমু। এন্ড আমাকে এই যে পাশে যে এই লোকটা আছে খুব ভালো লোক, আরে আমি খুব চিনি, কারণ এই আমার ওস্তাদের এই আমার অফিসে গেছেলে। পরে হইল কি এখন এই লোক কিছু বলবে, এখানে তো আমার সবকিছু বলা যায় না বুঝছেন, এখানে আবার
আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা কি আছে? দেশের সেটেকা মানুষের নেতা, মার খাওয়া নেতা। আসসালামু আলাইকুম।
বসো বসো বসো, বসে দাও।
এনে মামু লন, বর্তমানে আমার মামু আর নেতা হইবে।
আসসালামু আলাইকুম
চুপ করি বল।
প্রিয় জনতাবাসী, আমি আপনাদের সম্মুখে কিছু কথা কইতে চাই। এই দেশে আমি করি নাই এমন কোনো কাম নাই, সব করছি। এই বিধবা ভাতা আমি কেটে খাইছি, এই যে যত মহিলা আছে আমি কাম দিছি, আমার হাতে তৈরি। ইনশাল্লাহ আমার নেতাজি আসছে, নেতাজি হ্যাঁ রে আমি ভালো কিছু কিনে দিয়েছি, সবজি মবজি কিনে দিয়েছি, হে আজকে নাই, হ্যাঁ পাতলা বেখান হয়েছে আর ঝোলা হয়েছে, হ্যাঁ ওই হোক, কিন্তু আমার নেতাজি ভাই আইছে। না ও কিছু না, ও মগ দেশের মানুষ বোঝে যে নেতারে ও সবজি মবজি না কিনে দিলে নেতা হে নাই না। আল্লাহ বড় সামনে থাকলেই হয়, কিন্তু মহিলারা বেশিরভাগ আমার পক্ষে।
মামু এ মরে দেবেন কি?
তোর পথ তুই ভাবিয়ে নি, তোর পথ তুই পাও, তুই বাথরুম চালাই না সারা পথ কোনো তোর নাই। আমার লোক আপনারা দোয়া হরবেন, মহিলাকে কইবেন আগের নাম যেন দোয়া হরে হেলি হইবি। নেতা আমরা এখন যে পার্টি অফিসে যাইয়া ওই বাটবাটন পার্টি অফিসে ওই করবে না নি। আমার তো দেখছেন যে জনগণ কি বিল আমার আছে, এই জনগণ আর চিনে আমার মহিলা তল সাপোর্ট বেশি।
তোমার মহিলাকে তলসা ভোট আর মুই মোর ব্যাপার মহিলাকে কাম দেওয়া শেষ।
আরে রাহো,
হ্যাঁ এ দেশের মানে ভালো জানা জানে
আরে তোমরা আরে কি শুরু করছো তোমরা এখানে, আমি বুঝি না।
না নেতাজি, আপনারা কেউ আসলে মানতেছে না কিন্তু।
না। আমি দেখেন ও একটুখানি পুট্টি সোজা বান্ধরে কথা বার্তা হচ্ছে
এখন মনেটা কয় কি দুইদের ধরে মাথায় মাথায় টাহাই।
আমার মামুর সামনে কেমন তারা গলা কথা কয়।
এই দেশের মধ্যে কুখ্যাত নেতা হয়েছে আমি একমাত্র, আমার নিচে এই দেশে কোনো নেতা নাই। আমার লগে রিগি দিয়ে কথা কম।
নেতা।
আরে থামো, তোমরা কি শুরু করছো?
এ তুই কয়টা মহিলা কাম দিস, কয়টা মহিলার
নেতাজি আপনি কিছু কন, মুই
আরে
কাম দিস?
কইলে কিন্তু মোর কাপড় চোপড় ঠিক থাকে না, মুই কিন্তু আমি
আর রাখ বদমাশ, একাল লাগছিলাম কিন্তু পদ মত একাল হোকার মধ্যে ভরে দিম কিন্তু।
হ্যাঁ ওদিকে আছে না, মোর হোগায় আমি যন্ত্রণা।
আবার
বিস্ফোরা হয়েছে, বিস্ফোরা।
এই তুমি কল বেশি পেশাল ফটো, একসের ফেনা ফটো।
হ্যাঁ স্যার দেখেন ওই এক সেলিশন।
না কথাই কম না, কথাই কম না, মুই কথা কইলি দোষ।
আবার আবার কাউন্টার দাও। আমি যোগ্য দিছি, তোমাকে অজ্ঞ বন্টন করে নিতে হইবে। এখানে তোমাকে আপত্তি করলে তো আর চলবে না।
অবশ্যই।
তোমারে আমি তোমার দিলাম স্কুলেটা তুমি খাবা, আর তুমি খাবা মাছের বাজারেরটা।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই
নেতাজি স্কুলের সভাপতি হবে মুই।
সব বেটা স্কুলের সব তুই খাবি পায়খানা স্কুলে, পায়খানার চান্দা চান্দা উঠবি।
হ্যাঁ অকন কি এটা কোনো কথা কইলেন আপনি?
তোমার কি সভাপতি দিব আমি?
না হে কি ওই মাছের বাজারে সভাপতি না? হ্যাঁ পায়খানা খাইবে
হে হে কোন হ্যাডাম হেরে তো ইয়ে দিছি।
না। হ্যাঁ মোর যদি পায়খানাই খাওয়া লাগে মুই মাছের বাজারে পায়খানা খামু।
হ্যাঁ খাবি এনে, হ্যাঁ খাবি এনে, হ্যাঁ খাবি এনে।
আর থামেন আগে কইয়ে লই, ওই স্কুলে ঘুরে ঘুরে টাকা দেবে, মাছের বাজারে টাকা বেশি মোর ওইটাই লাগবে।
তুই না মানলে যা, তুই না মানলে যা,
কি তোমরা এখন ঝগড়া কেন? এখন আমি উপস্থিত, তোমরা এখন ভাইয়া কি শুরু হচ্ছে?
না না কামি যাবে না, লাগলে মুই খাইরুল দেওয়ানের দ্বারা যামু,
তুই যা
ওকে তোর মুখটা তো চলে কেন?
যামুই তো। ওই মোর নেতা মোর
দেখছেন মামু কত বড় বেয়াদব।
মুই এই খাইরুল দেওয়ানের দ্বারা গেলাম, বেড়া মাইকের টাকাটা পর্যন্ত নিজের পকেট দিতেছে, হাও গায়ে বাজাইছে। আমি গেলাম।
যা যা তুই যা যা যা।
আর একটা কথা কইয়ে যাই, একটা কথা কইয়ে যাই, পাপ করলে বাপেরও ছাড়ে না, পাপ করলে বাপেরও ছাড়ে না,
এ বেড়া তুই উগলইস মামু, মোর সামনে বেড়া উগলইস উগলইস উগলইস।
হ্যাঁ তুই উঠলিস যা।
একটা কথা কইয়ে গেলাম।
ওকে ও কি মরে অভিশাপ দিলে না তোমার দিলে?
অভিশাপ তো আমের ওয়াতে ঝোলা তো হয় আমের উপর হোক।
দেখছেন দেখছেন কত বড় বেয়াদব।
এ নীলু কি আবার আইস বরদা দিয়ে গেছে রাখ। এ হন, আরে দিম না কিছু, সব খাবি তুই।
আচ্ছা নেতা আমের সমস্যা নেই, আমি আমার দিকে চাইয়ে মোরে
হন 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 তুই।
মামু
তোর মামু করে ফাজিল বাইরব নেতা বলাবি। মোর খলসিয়াল বলে একটা টয়লেট হইছে, ওটারও বাথরুম মুই খাম। হ্যাঁ ওটা মোর দিয়ে দেখ।
আরে তোমার এগুলো কয় লাগে? তুমি আমার না জিগিয়েই তুমি খাবা টয়লেট, যত টয়লেট খাইবে তুমি ওইটাই খাবা।
আচ্ছা ও টয়লেটটা মুই খাম।
যে তুমি খাও, ওটা কোনো বিষয় নেই।
মুই এই দেশের যত চান্দালি খলসিয়ালি আঙ্গারপড়া যেখানে যত টয়লেট আছে আর সব মুই খাম।
দেশি বিদেশি টয়লেট সব তোমার।
হ্যাঁ মোর আমি আমাদের ইনশাল্লাহ আমের লাগে কথা হইবে মোর ফোনে, ইউটিউবে, ফেসবুকে।
আর তাই আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইউটিউবে কথা খাওয়া যায় না বাবা।
এই যে ও বাবা ওটা তো আমি বেশি শিক্ষিত লিখ কই লাইছি।
আচ্ছা যাও, আচ্ছা কথা হইবে
লিডার মোরা এমনই শুরু দিম খাওয়া।
হ্যাঁ হ্যাঁ
লিডার
এ ওকি ওকি লিডার ও লিডার, এটা কি আমার দুলে লইলে না কি হল?
দুলালো না, দুলালো না, তাহলে দুলালো ও দুলোই দুলোই না বলদা ও একটু বলদা পথে একটু ওই না পরে ফিরে আমি
মামু লন মোরান সব খামু।
আচ্ছা আরেও টয়লেট খাওয়াইবে।
ওই যে সব দোহান দিয়া 10 ঠৈরে লইছো, ওই সব দোহান দিয়া প্রত্যেক পিরান 20 ঠৈরে লবি।
জি হুম হ্যাঁ
আসি কিন্তু ফুল গরমে, বুঝছে লইস, ফুল গরমে আসি।
জি জি ভাই।
হ্যাঁ এই হালাক করবো কে তোর ভাই?
তা জি লিডার হইবে না
হ্যাঁ কথা ঠিক আছে, কথাটা ভুল হয় না, যারা কইছি কথাটা খেয়া রাখিস, আসি কিন্তু ফুল গরমে। এই তুমি আর কি করো?
ভাই মোরা জামুক এলাকার মানে থাকনি।
কি এলাকার মানুষ? আরে বিরাট মারো
লিডার এসে কথা কও।
এই কি এটা তাম তাম চালাইছে হয়তো সুদর্শ বেড়া
এই দোকানদার গেছ কই? দোকানদার কই?
হ্যালো
লিডে কয়টা লো মন দিয়া?
20 টাকা
দোকানদার 20 টাকা দাও।
তার সব দান দিলাম, আমি কোনো দান দিলাম মিথ্যে না।
এই পর চাইতে আইলে নগদ টাকা বাড়িয়ে দেবা, তার সাথে মনে নগদ 20 টাকা বাড়িয়ে দেবা। লিডার
হ্যাঁ হ্যাঁ, ওই পার্টি অফিসে যাইস, পার্টি অফিসে যাইস, আমি ঘাটে যাই, আছি কিন্তু ফুল গরমে।
লিডার। আচ্ছা জানতে আমি এই মনে
এ আল্লাহ, এককে বিচার করবেন না, জুলুম করে বিচার আল্লাহ আপনি করবেন।
এই বেটা, এইটার এই কন্ট্রাক্টর কই গেলি?
আর বললাম দিতে। এই বিল্ডিং এর কন্ট্রাক্টর কই? এই কন্ট্রাক্টর, এই তাড়াতাড়ি বাইরে যাও।
বলেন।
এই যে বিল্ডিং উঠাইতেছেন ভাই, নেতা খাতা কিছুই বাজে না,
না, এরকম তো আরো দু একবার আসছে আমার কাছে, তো আমি বলছি তো দিয়ে দেবো হাতে আসলে।
দেওয়া লাগবে না। মোর নেতাই কইছে আজ লাগবে 50,
হাতে আসলেই ভাই দিয়ে দেবো, আপনি বললেন।
আধা আসা লাগবে না, নগদ সগদ কাম। আগে লিডারে কইছে, লিডারের আগে লাগবে 50।
এখন এখন তো হাতে টাকা পয়সা নাই, হাতে আসলে দিয়ে দেবো।
তা আমি লিডারের জিগেই লই। লিডার ওটা চাইছি, হ্যাঁ কয় পরে
আমার নাম করে
কইছি তো, আর দুই ফির চাইছি।
তুই বিচারছিস আবার তাহলে এবার মিলের কা
এই দেবে বলে কালকে।
ওই কালকে দিয়ে দিলে আমার ওই অ্যাকাউন্টে তুই ওই 30 পাঠাই দিস, আর দুই নেতা 10 10 20 মেরে দিস.
হ্যাঁ হ্যাঁ, তা সবাই যদি আর আমি
তুই 200 টাকা নিবি মোর থেকে পরে, তুই 200 টাকা বেশি পাও না। তুই কি 200 টাকা, এই 200 টাকা কি মনে আরো 200 টাকা তোরে দিয়ে দেবো মানে, আর তোরে হাতে হাত কাট দিয়ে দেবো 200, বুঝতো? এই তুই এবার আগাস নিয়া, তোর তো পথ একটা আছে, তোর বাথরুম একটা খাওয়ামু।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, বসো।
ভাই ওই দিন যে আমার লাগে যে দেখা হইলে আমের ওই যে দোকানে বই আমি লাভ দিলেন, এই কাজ যে আমার বাইরে দিলেন, আমি ওটা কিছু মনে করি নাই, আপনি আমার বড় ভাই, এটা করতেই পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আমার লগে আমি থাকতে চাই, একটু লাগে।
আমার লগে থাকবো, আমার লগে তো বহুত ঘুরে ঘোরা থাকে, জানি আমি পাঠামু জায়গায় মনে কর গিরে ঘুরে সাইজ করিয়া লয় টাকা পয়সা লইয়াই পড়বা না।
আরে ভাই এটা আমি কোয়া লাগবে, আপনি জানেন না আমি কিরম।
এটা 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 তুমি আমার যত গুরু করা বলার সাথে সাথে গিরে গিরে ছাই।
আমার একটু ভাই একটু দেখতে।
মামু
এই তুই মামু কাউ করে হাজির হইছে
খবর শুনছেন মিয়া? ওকুলে দি লিডারে লইয়ে ধরা খাইছে,
ভাই আমের দল আমের লই
কি
লিডার ধরা খাইছে, এতক্ষণ তো বড় লাভ খাইছেন।
খায়েন, মুই যাই।
এখন ওই জনগণ সবাইতে আছে, আমি লাগিয়ে মোরও পলান লাগে,
অকাও কি?
যার যা লইয়ে তাড়াতাড়ি পলান, জনগণ সবাইতে আছে এখন।
হ্যাঁ অকাও কি? তাড়াতাড়ি ঘরে ল, তাড়াতাড়ি বোরকা পরি মোরা পলাই, তাড়াতাড়ি। হ্যাঁ আয় আয়।